আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। দেশ দেশের বাইরে যে সকল কৃষক ভাইরা রয়েছেন, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি পাবনা জেলার এই বেড়া চতুরহাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো গারল। জেনারুল ভাইয়ের যে গারলগুলো আপনারা দেখতে চেয়েছিলেন সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভাই কিন্তু আপনার নাটোর তেবেরিয়ার ছাগলের হাটে, মৌখুরা হাটে এবং আপনার বেড়া চতুরহাট এবং আশুলিয়া হাটেও কিন্তু ভাইকে পাবেন আর কি। একদম রংপুরের হাটেও আপনারা পাবেন। একদম অরিজিনাল কাশ্মীর গারল যারা খামার করতে চান তারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে আপনারা গারল সংগ্রহ করতে পারেন, তারপরে আপনারা খামার করবেন আর কি। আর খামারের আগে অবশ্যই ঘাসের ব্যবস্থা করবেন।
ধরতে গেছি তোর ধর যা ছাড়াবো নি এত সকাল করে বাড়ি তোমার তোমার সাত সাড়ে সাত সাড়ে আট ভাই কয় টাকা দিবা বললাম অরিজিনাল
আসলে গারল পালা কিন্তু ব্যাপক লাভ হয় আর কি। গারল কিন্তু আপনার অল্প দিনেই বিশাল বড় হয় আর কি গারল। আসলে ভালো জাতের যদি আপনার গারল দিয়ে খামার করেন তাহলে কিন্তু আপনার খামারের সফলতা আসবে। তো প্রিয় বন্ধুরা, যারা আপনার গারল কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই যে আপনারা দেখছেন জেনারুল ভাই, এনার কাছ থেকে আপনারা গারল কিনবেন এবং নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে কয় পিস নেবেন তার সাথে কথা বলবেন আর কি।
নকল হইতে সাবধান, নকল হবে না। তোমাকে একদম কই দিছি, না বারো দুধের বাচ্চা হবে। কোনটা এর পাগল ছেলের বাচ্চা কিছু হয়েছে? এ কি বড় সাদা, এই কালারটাও ভালো। তুমি যা আর পাঁচ সাড়ে তেরো দেবেন যা।
একদম কাশ্মীর আপনি গারল দেখতে পাচ্ছেন, একদম হোয়াইট কালার।
আরে বাবা তোর সাড়ে দেড় হাজার টাকা বেশি চাই তোর সাথে, সাড়ে তেরো দিবি যা। হেভি করে বেঁধে দিলাম, মালটা ফাঁকাই নিয়ে
ভালো।
হাটের লোক তেরো হাজার, আমি সাড়ে তেরো করে দিতাম। পনেরো হাজার দাম।
আসসালামু আলাইকুম জয়রুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাই হোক, আজ কয়টা আনছেন?
আজকে মাল কমিয়ে নিয়ে এসেছিলাম একত্রিশটা ভাই, গরমের সময় তো ভাই।
একত্রিশটা। আমার তো ভাই রিং দিয়ে তো ব্যাগ পাগল করে বলা হয় জেনারেল ভাই কোথায় কোন কোন হাটে পাবো?
ভাই এই হাটে পাবেন, নাটোরে পাবেন, আর আশুলিয়া যায়নি, সামনে সপ্তাহ থেকে ঢুকবো আশুলিয়া।
সামনের সপ্তাহে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, গরমে তো ভাই স্টক যদি হয়ে যায়
জি জি জি। না ভাই, হাসি খুশি মানুষ। আজকে কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাইজান। এই যে এটা বারো হাজার পাঁচশো ভাইজান, আর পাঁচশো মানে জানেন
হ্যাঁ, এটা বারো হাজার পাঁচশো, একদম একদম হোয়াইট কালার, একদম কাশ্মীর, অরিজিনাল কাশ্মীর আর কি।
দুটো আঠারো হাজার।
এই যে এই দুইটা দেখছেন আঠারো হাজার টাকা বিক্রি করলো আর কি।
হ্যাঁ, আর ওইখানে সব নিয়ে চলে গেছে, আর ওগুলো দাম দর চলছে সব।
আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে না, চলতেছে আর কি। তো ভাই এই যে ছোটোগুলো দাম চাচ্ছেন কীরকম?
এগুলো নিয়ে মনে করেন সাড়ে আট ভাইজান, চার মাস,
সাড়ে আট হাজার, চার মাসের বাচ্চা। এই দেখেন লেজ দেখেন, যারা কাশ্মীর যারা বাচ্চা নেবেন আর কি তারা দেখেন আপনারা কিভাবে চিনবেন যে কাশ্মীর গারল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জেনারেল ভাইয়ের কাছে কিন্তু একদম অরিজিনাল কাশ্মীর গারল আপনারা পাবেন।
এটা ছয় মাস বয়স,
এটা ছয় মাস বয়স আর কি। দেখেন দেখেন ছয় মাসই এই অবস্থা, তাহলে আপনার বারো মাস হলে কত বড় হবে আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চা দাম বারো নিলে,
চাওয়া দাম বারো হাজার, নিলে দশ হাজার। একদম ভালো মনের মানুষ আর কি, হাসি খুশি মানুষ, দেখতে পাচ্ছেন। নাটোরে কিন্তু আপনারা তাকে পাবেন আর কি, নাটোর হাটে, তেবাড়িয়ার হাটে।
পাঠা দশ মাস বয়স, এখনো দাঁতিনি ভাইজান,
আচ্ছা, এটা পাঠা, দাঁতে নেই এখনো, দশ মাস। চিন্তা করছেন দশ মাস এখনো দাঁতে নেই, কিন্তু কত বড়। তাহলে এইটার বয়স যদি দুই বছর হয় তাহলে এটা কত বড় হবে আপনারা জানেন।
তিনি এখনো
এটা দাঁতে নাই, এটাও দাঁতে নাই। দেখেন এটা কয় মাস বয়স ভাই?
এটা আট মাস, এটাই দাঁতিনি, এটা বড়,
আট মাস। যেটা বড় সেটাই আপনার দাঁতে নেই কিন্তু, দেখেন অনেক বড় হবে আর কি।
অনেক বড় হবে।
তো প্রিয় দর্শক, আপনারা জেনারেল ভাইয়ের গারল দেখতে চেয়েছিলেন, আজকে কিন্তু আমি বেড়া চতুরহাটে এসেছি এবং ভাইকেও পেয়ে গেছি আর কি। উনি প্রত্যেক হাটেই আসে আর কি। আর এই একটা দেখেন একদম মনে হচ্ছে দুম্বা, আমি তো দুম্বা মনে করছি ভাই, আমি তো দুম্বা মনে করছিলাম ভাই, তা দেখছি গারল পাঠা আর কি।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
বিশ হাজার দাম স্যার।
বিশ হাজার না? কেনার সময় একটু স্যাক্রিফাইস হবে আর কি, পনেরো হলে ছেড়ে দিবেন। চিন্তা করছেন, একদম সস্তা। দেন লেজ দেখেন আর কি, লেজ দেখেন। খালি কিনলে হবে না, গারল কিনলে হবে না, কিন্তু গারল সম্পর্কে আপনাকে জানতে হবে আর কি, ভালো মানের গারল নিতে হবে, তাহলে কিন্তু আপনার খামারে সফলতা আসবে, ঠিক না ভাই? ভালো মানের গারল কিনলে খামারে সফলতা আসবে আর কি, অবশ্যই।